সাবেক সমন্বয়কদের নিয়ে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ ঘটেছে। বিকেলে মধুর ক্যান্টিনে নানা নাটকীয়তার মধ্যেই যাত্রা শুরু করে সংগঠনটি। তবে ছাত্রদের নতুন এই সংগঠন ঘিরে উত্তপ্ত হয়ে পড়ে campus. হাতাহাতি, পাল্টাপাল্টি স্লোগানে উত্তেজনা ছড়ায়। পদবঞ্চিত হওয়ার অভিযোগ তোলে একটি পক্ষ। আর গণতান্ত্রিক চর্চায় নেতৃত্বের প্রতিযোগিতা থেকেই এমনটি ঘটেছে বলে মনে করে নবগঠিত ছাত্র সংগঠনটি।
রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন। এমন হাতাহাতি আর সংঘর্ষ আগে দেখেনি campus, যেখানে পক্ষ দুটো, ঢাকা বিশ্ববিদ্যালয় ও বেসরকারি বিশ্ববিদ্যালয়। কথা ছিল মধুর ক্যান্টিনের সামনে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটবে, সেজন্যই সংবাদ সম্মেলনের আয়োজন। তবে তা শুরু হওয়ার আগেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেখানে এসে বিক্ষোভ শুরু করে। এর কিছুক্ষণ পরেই ঢাবি শিক্ষার্থীদের আগমন। দুই পক্ষের স্লোগানে পুরো মধুর ক্যান্টিন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আচমকা হট্টগোল আর হাতাহাতির সূত্রপাত। মুহূর্তেই রণক্ষেত্র পুরো এলাকা। প্রচণ্ড বিশৃঙ্খলায় সংবাদ সম্মেলনে ঘটে ব্যাঘাত। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, তাদের উপর হামলা করেছে ঢাবি শিক্ষার্থীরা। অভিযোগ আছে তাদেরকে দলে জায়গা না দেয়ারও।
আপনারা যে সংগঠন একটা দিয়ে উঠালেন, আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের এরকম সিন্ডিকেট ভিত্তিক এইটা মানি না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়েদের উপরে গায়ে হাত তোলার আগে তাদের বুক কি একটুও কাঁপে নাই? যখন তারা গাট্টি গুসকা নিয়ে বাড়িতে চলে গেছিল, এই মেয়েরাই আমরাই রাজপথে নেমেছি তাদের জন্য।
আমি রিফাত রাশিদের পক্ষ নিয়ে, রিফাত রাশিদকে মাইনাস যেন না করা হয় সে পক্ষ নিয়ে কিন্তু আমি এখানে টেবিল সাজাইছি।
ঢাবি শিক্ষার্থীদের অভিযোগ, পুরো ব্যাপারটি পূর্ব পরিকল্পিত।
কিভাবে জানতে পেল ওদের সাথে বৈষম্য হয়েছে? কারণ এখন পর্যন্ত নতুন কমিটির নাম মানে নতুন আমাদের সংগঠনের নামটা পর্যন্ত প্রকাশ করা হয়নি।
তো তারা যদি সেন্ট্রালে নিজেদেরকে বঞ্চিত দাবি করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেটা আছে সংগঠন হবে সেটাতে নিজেদেরকে যদি বঞ্চিত মনে করে তাহলে তো হলো না। এটা আসলে তারা প্রি প্ল্যান সম্ভবত, যে এখানে এসে একটা বিশৃঙ্খলা করবে।
তবে এত বিশৃঙ্খলার মাঝেও আত্মপ্রকাশ ঘটে সংগঠনের, দেয়া হয় কমিটির ঘোষণা।
ছাত্র সংগঠনের নাম হবে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
আমাদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হিসেবে রয়েছেন আবু বাকের মজুমদার এবং কেন্দ্রীয় সংসদের সদস্য সচিব হিসেবে রয়েছেন জাহিদ আহসান এবং মুখ্য সংগঠক হিসেবে রয়েছেন তাহমিদ আল মুদাসসির চৌধুরী এবং মুখপাত্র হিসেবে আছেন আশরেফা খাতুন। মধুর ক্যান্টিনে যে পরিস্থিতিটা লক্ষ্য করতে পেরেছেন সেটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। তো সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ঢাকার মধ্যে যে সকল কলেজগুলো রয়েছে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আলোচনার ভিত্তিতে আমরা সেখানেও কিন্তু অতি দ্রুতই সেই সংসদগুলোর কিন্তু কমিটি ঘোষণা করব।
দুপক্ষের হাতাহাতিকে সংঘর্ষ নয়, বরং গণতান্ত্রিক চর্চার বহিঃপ্রকাশ হিসেবে দেখছে নবগঠিত এই সংগঠনটি। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।